হ্যালো এভরিওয়ান, আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের জন্য অনেক অনেক welcome. অনেকদিন পর আজকে একটা ব্লগ দিচ্ছি সারা দিনে, মানে কি আর বলবো, কিছুদিন থেকে মানে এতটাই মানে মানে কি বলবো প্রবলেম তো এটা হয় না, বাট কিছু একটা ছিল সেই জন্য আর তেমন ভিডিও ব্লগ দিতে মানে ইউটিউবের মধ্যে সেটা আমি সময় দিতে পারছিলাম না। তো এখন থেকে সত্যি সময় দেবো। তো তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ মোটামুটি যাচ্ছে দিনকাল, আজ খারাপ কাল ভালো, তো এরকম লেগেই থাকে সবসময়। তো আজকে আজকে না মানে এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো, আজকে হলো তৃতীয় সোমবার, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আমি তো প্রথম সোমবারও দিয়েছিলাম আর দ্বিতীয় সোমবারও দিয়েছিলাম, তো ভাগ্য ভালো এই তৃতীয় সোমবারটাও দিতে পারছি। তো সকালে ঘুম থেকে উঠে স্নান টান করে বাসি ঘর পরিষ্কার করেই আমি কিন্তু আমার যে ছোট একটা শিবলিঙ্গ আছে পুজো দিয়ে দিলাম ঘরের ঠাকুরকে। তো তোমরা দেখতেই পাচ্ছ ঘরের ঠাকুরের পুজো দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো সেই ব্লগগুলো হয়তো আমি দিতে পারি না, তো মানে অন্ধকার আর আমার ক্যামেরা ধরার মতো তেমন লোকজনও নেই যে আমার ক্যামেরা একটু ধরে দেবে, তো সেই জন্য আর সামনের ক্যামেরাটার দিকে না করলে পরে একটু অন্ধকার হয়ে যায়, তো পিছন ক্যামেরাটা কিভাবে করবো সেটা হয়তো আমার মানে হয় না তেমন ভিডিও। তো যাই হোক, তো আমার মামাম এখন ঘুমিয়ে আছে, এখন তাকে উঠাবো, এখন ওকে উঠিয়ে ওকে স্নান করিয়ে দিব, তারপরে ওকে একটুখানি শিবলিঙ্গের মাথার মধ্যে একটু জল ঢালিয়ে দিব শিবের মাথায়, কারণ বাচ্চাদেরও এগুলো শেখানো খুব জরুরি। কারণ পুতুলকে আমি এখন থেকে এগুলো শেখাই যে ওর একটুখানি মন্দির একটু ঠাকুরকে জল ঢালবে, সকালবেলা একটু ঘুম থেকে উঠে ঠাকুরের প্রণাম করবে, এগুলো সব প্রত্যেক বাচ্চাকে মানে শেখানোটা খুব ভালো। তো যেহেতু একটু ছোটো মোটো জিনিস শেখাই, এখন বড় হলেও কি শিখবে সেটা ওই জানে, এবার যতটুকু পারবো ততটুকু মেয়েকে শেখাই। তো যাই হোক, এখানে ঘুম থেকে উঠাবো, অনেকটা লেট হয়ে গেছে, আমি তো এখন রেডি কিচ্ছু হইনি। তো সকালবেলা একটু চা খেয়েছি, আর আমার চাটা না খেলে না আমার প্রচুর যন্ত্রণা করে মাথা, সেই জন্য আমি চাটা কিন্তু সকালবেলা খাই। এমনি মানে পুরো নির্জলভাবে আমি শিবের মাথায় জল দিই না, চাটা কিন্তু খাইয়ে আমি জলটা দিই, যেহেতু আমি পারবো না, কারণ আমি সব মানে এগারোটার দিকে সাড়ে এগারোটার দিকে যাবোই শিবের মাথায় জল ঢালতে মন্দিরে, যেহেতু বোনদের এখনো হয়নি, আর আমি তো একা যেতে পারি, বাট একা একা ভালো লাগে না, সেই জন্য বোনদেরকে নিয়ে যাবো। সামনেই যেহেতু মন্দির, আমি কিন্তু টপ করে গিয়ে ঢালতে পারি, বাট আমি সবাই মিলে গেলে একটু মজাটা ভালো লাগে। আর যাই হোক, মন্দির এখন খালি থাকে, তো ঘরের ঠাকুরকে তো মেন যেটা ঠাকুরকে দেওয়া সেটা নিয়মভাবে সেটা তো আমি ঘরেই করছি। মন্দিরে গিয়ে একটু শিবলিঙ্গের মাথায় জল ঢালবো, এটাই কি একটু মন্দিরে গিয়ে জল ঢালতে একটু শান্তি লাগে, সেটাই একটা। তো আর শ্রাবণ মাসে পালন করতে তো এটা ভালো লাগে, তো তার জন্যই করি। তো যাই হোক, চলো বেশি বকবক করবো না, এখানে তিন চার মিনিট তোমাদের সাথে বকবক করতেই লেগে গেলাম, তো বেশি আর করবো না। তো চলো তোমরা আমার আজকে এই ব্লগটা শুরু করছি, তো চলো আজকে দিনটা শুরু করছি, তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
আর কিছুদিন ধরে না আমার শরীরটা ভীষণভাবে অসুস্থ ছিল, মানে কিছু ভালো লাগছে না।
দাঁড়াও, তুই কই না ফের পঞ্চাশ টাকা নিয়ে।
এই সোমবারটা মানে এতটাই শরীর খারাপ ছিল, আরও দেখতে আমার মুখ দেখেই হয়তো তোমরা বুঝতে পেরেছো যে আমার শরীরটা সত্যি অসুস্থ ছিল। আমি না তেমন ফটো তুলতে পেরেছি না ভিডিও করতে পেরেছি, মানে কোনো ইচ্ছাই করছিল না। আর হঠাৎ করে এই থানার মন্দিরে আসা, ওই বলে না মা যখন ডাকবে তখন মানে কেউ কেউ আটকানো যাবে না সেই জায়গায়। তো আমি জানতাম না যে বোন থানার মন্দিরে আসবে, আমি ভেবেছিলাম আমাদের পাড়ার মন্দিরেই হয়তো জল ঢালবো শিবের মাথায়, কিন্তু হঠাৎ করে বোন বলছে আমি তো থানার মন্দিরেই আজকে জল ঢালবো, যেহেতু বোনের সময় তেমন থাকে না। তো হঠাৎ করে আসা, আমি বললাম আগেই বলবি আমাকে, যেহেতু তোরা থানার মন্দিরে জল ঢালবি তো একটু আরও একটু মানে ভালো মতো করে আসতে পারতাম।
কোনটা দিব সন্দেশ? দেখো একটা সন্দেশ বাইর করিয়া কোনটা তোমার ঠাকুরের। একটাই খাও।
আমি তো জানতাম না আমি পাড়ার সামনেই মন্দিরে জল ঢালবো, তার জন্য আমি ভালো লাগছিল না, যা পেরেছি সামনে সেটাই শাড়ি পরে চলে এসেছি। তো যাই হোক, বলে না ভগবানের যখন ডাক পড়ে তখন কেউ আটকাতে পারে না, সেটাই হলো কথা। হয়তো মা আমাকে ডেকেছে সেই জন্য আসা। তারপরে এই তো খুব খিদে পেয়েছিল, তো ভাবলাম একটু ব্রেড টোস্ট করব। আর এমনি তো সকালবেলা চা খেয়েছিলাম, বাট আমার আরও চা না খেলে আর হবে না, যেহেতু বেশি চা খাইনি সকালবেলা, অল্প স্বাভাবিক খেয়েছিলাম, ওই উপোস করে পুজোটা দিয়েছিলাম। তো আমার মাথা ব্যথা করবে বলে এই দুই এক ঘন্টার জন্য হালকা একটু চা খেয়েছি। আর আমার চা না খেলে না এতটাই মাথা যন্ত্রণা করে, মানে কি বলবো আর। আর এক সপ্তাহ নাগাদ আমার এত শরীর অসুস্থ, মানে মানে যা রোগ সব আমাকেই দিয়েছে। আর আমার তেমন কিন্তু জ্বর সর্দি হয় না, আর যখন কিন্তু আমার জ্বর সর্দি হবে তখন কিন্তু আটকানো আর যায় না, মানে এক সপ্তাহের মতো থেকে যায়। জ্বরটা তো হালকা দুদিন কমেছিল, লাস্টে আমার সর্দিটা আর কমতে মানে ছাড়ছে না, একদমই ছাড়ছে না, মানে প্রচুর সর্দি লেগে গেছে। আর কিছু খেতে পারছিলাম না, কোনো খাওয়া দাওয়া করতে পারছি না, আর শরীরটা এতটাও শুকিয়ে গেছে মানে কী বলবো, এই কিছু দিনের মধ্যেই মানে খাওয়া দাওয়া না ঠিক থাকলে আর কি হয়। আর সব কিছু তো একা হাতেই আমি নিজেই করি, মানে কেউ নেই যে একটুখানি রান্না বান্না করে খাওয়াবে। এটাই হলো আমার সবথেকে মেন সমস্যা। বাড়িতে শুধু মেয়ে আর আমি থাকি, মায়ের বাড়িতে আর কতক্ষণ যাবো আর কি খাবো বলো তো। তো যতই সামনাসামনি হোক ওই মায়ের বাড়ি ওই মায়ের বাড়ি হয় বিয়ের পর, যতই সামনে থাকে না কেন ওই বিয়ের পর মায়ের বাড়িটা একটু অচেনাই লাগে, যাই বলো। তো খুব খারাপ লাগে। তো সব কিছু একা হাতেই, ওই যে ইচ্ছে করে না, কোনো কোনো সময় রান্না করতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, শুধু মেয়েটার জন্য একটু জোরজবস্তি করে করি, কারণ আমি আমি তো না খেলেও চলবে, বাট আমার বাচ্চাটাকে তো ওকে তো তিন বেলা চার বেলা তো ওকে টাইম টু টাইম খাওয়াতেই হবে, তাই না? তো সেই জন্য একটু শরীরে জোর করে ওরই জন্য একটুখানি করি, তবুও ও তো আর তেমন খাওয়ার কোনো রকম মানে ফেস্টই নেই, মানে ও যে একটা এটা খাবো না মা ওটা খাবো না, ও যেটাই পাবে ওটাই খাবো, কিন্তু ওই যে একটুখানি মিক্স সবজি ছাড়া। তো আর এখন এখন আমি একটু ব্রেড টোস্ট বানাচ্ছিলাম, তো ব্রেড টোস্ট তো তারপর এই যে ব্রেড টোস্ট করছিলাম একটু বাটার দিয়ে, তো বাটার দিয়ে একটু মানে একটুখানি একটু সেকলাম ব্রেডটা, আর একটু চা করলাম। তো আমার এগুলোই মানে সকালবেলাকে এগুলোই আমি মানে দুপুরবেলা মানুষ ভাত খায় আর আমি এগুলো খেলাম। তো রান্নাও করেছি, রান্নাও করিনি সরি, আমি মায়ের বাড়িতেই খেয়েছিলাম ওই দিনকে। আমি বললাম না প্রচুর শরীর অসুস্থ ছিল আর কত লেট হয়ে গিয়েছিলো, কারণ যেহেতু থানার মন্দিরে গিয়েছিলাম সেই জন্য। তারপরে এই যে চাটা নিয়ে বসলাম, আর আমার মাথায় যত টেনশন আমারই মাথায়, মানে চা খাবো আর কি কি ভাববো, মানে ওই একা থাকলে যা অবস্থা হয় মানে কি বলবো। আর যাই হোক, একটু সময়গুলো আমার ভীষণভাবে খারাপ যাচ্ছে, মানে ভীষণ খারাপ যাচ্ছে, মানে এতদিন হয়তো আমরা মানুষকে একটু কমই চিনতাম, বলে না ভগবান, ভগবানও কিন্তু রাস্তা দেখায়। আমরা যেহেতু সিধা পথে যাচ্ছিলাম, এই মানুষরা তো ভালোই আছে, মানুষের কথা মতো চলছিলাম, হ্যাঁতে হ্যাঁ এরকমই নাতে নাই করছিলাম এতদিন। আমরা জানতাম না মানুষের ব্যবহার, মানুষের আচরণ এতটাই বাজে আমাদের লাইফের মধ্যে। হয়তো ভগবান এই রাস্তাটা হয়তো আমাদের দেখিয়েছে, এটা হয়তো পুরোটাই আমাদের পার্সোনালি ব্যাপার। আর সময় হলে অবশ্যই আমি তোমাদেরকে জানাবো আমার আমাদের কি এমন হচ্ছে যে তাদের, যাদের কারণে আমরা সত্যি ভীষণ ডিপ্রেশনে পড়েছি পুরো ফ্যামিলি। তো খুবই খারাপ লাগে এই দিনগুলো। তো এগুলো এগুলো কষ্ট না সত্যি কেউ প্রকাশ করাও যায় না। আর প্রকাশ করেই বা কী হবে, মানুষ ওই খিল্লি উড়াবে, তাই তো। তো মানুষ আর মানুষের আর কে ভালো চায় বলো আজকালকার দিনের মধ্যে। তো হয়তো আমরা আগে হয়তো সেই মানুষের ব্যবহার আচরণ হয়তো বুঝতাম না, সেই জন্য ভগবান এই বছর আমাদেরকে এতটাই খেলা দেখাচ্ছে যে তোরা একটু মানুষদেরকে চিন, মানুষরা কেমন ধরনের হতে পারে। তো এই কলিযুগে যা হয়। তো এই যে বিকালবেলা মাদের বাড়িতে আসলাম, একটু ভিডিও শ্যুট করছিলাম হালকা, আমি তো অত বড় ক্রিয়েটার না, ওই হালকা ফুলকা তোমাদের জন্য একটু স্বাভাবিক করি, তো ওটাই। তো মা ধোসার ইডলি নিয়ে আসছিল, তো আমার তো খুব ভালো লাগে। মাদের, মা যেখানে কাজ করে সেই বাড়িতে একটু প্রোগ্রাম হচ্ছিলো, তো সেখান থেকে একটু ধোসা ইডলি দিয়েছে, তো আমি একটু ফটো তুলে নিয়েছিলাম, মাঝে সাঝেই কিন্তু খাই এমনি, তো একটু ফটো শটো তুললাম। তো মাদের বাড়িতে আসলাম একটুখানি। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে।